ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমি দেখাবো আপনার ইউটিউব চ্যানেলে এডিটর বা ম্যানেজার নিয়োগ দেওয়ার পরে হয়তো বর্তমানে ম্যানেজার আছে বা এডিটর আছে, তো তাকে আপনারা রিমুভ দিতে চাচ্ছেন, বাদ দিতে চাচ্ছেন, কিন্তু সেই অপশনটা আপনারা বুঝতে পারছেন না। তো কীভাবে আপনাদের সেই এডিটর বা ম্যানেজারকে আপনারা রিমুভ করবেন সেই ভিডিওটা আমি দেখাবো। তো অনেকেই কিন্তু ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে ভিডিও দেখিয়েছে, তো আমি মোবাইল দিয়ে দেখাবো, তা আবার খুব সহজ পদ্ধতিতে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে খুব কম সময়ের ভিতরে। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়াইটি স্টুডিওতে চলে যাবো। ওয়াইটি স্টুডিওতে আসার পরে তো এখানে দেখতে পাচ্ছেন চ্যানেলের যে লোগো উপরে, এই লোগোতে ক্লিক করে দেবো। তো ভিডিওটা খুবই কিন্তু সিম্পল ভিডিও। তো এখানে দেখছেন সেটিংসে চলে যাব। সেটিংসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পারমিশন, এই পারমিশনে ক্লিক করে দেবো। পারমিশনে ক্লিক করে দেওয়ার পরে তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা যাকে এডিটর বা ম্যানেজার বানিয়েছেন, তো এগুলো কিন্তু এখানে শো করবে। তো আমি দেখুন এই যে জব ফটো, এই জিমেইলে কিন্তু আমি এডিটর সেট করেছি, তো এখান থেকে আমি এটাকে রিমুভ দেব। তো এর উপরে ক্লিক করে দেবো। এরপরে ক্লিক করে দেওয়ার পরে তো এখানে কিন্তু এডিটরে মার্কিং করা আছে, তো নিচের দিকে দেখতে পাচ্ছেন রিমুভ, তো রিমুভ দেখাচ্ছে, এখানে কিন্তু রিমুভে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আবার রিমুভে এরকম ক্লিক করে দেবো। ক্লিক করে দিলেই কিন্তু আমাদের এডিটর যেটা আছে এটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে, তো এখানে রিমুভে ক্লিক করে দিয়ে রিমুভ করে দিলাম। এখানে এই যে আমাদের এডিটর বা ম্যানেজার এখান থেকে কিন্তু রিমুভ হয়ে যাবে। তারপরে এখান থেকে ভেরিফাই ক্লিক করে দেবো। এই ক্লিক করে দেওয়ার পরে তো আপনাদের ফোনে কিন্তু একটা লক চাবে, তো আপনার ফোনে যদি প্যাটার্ন লক বা নাম্বার পাসওয়ার্ড লক দেওয়া থাকে, তো এটা ভেরিফাই চেকিংয়ের জন্য তো লক আসবে। এই যে ফোনের লকটা কিন্তু চলে আসছে, তো এটা যাচাই বাছাই করার জন্য যে এটা আসলে আপনার ফোন কিনা। তো এখান থেকে আপনার ফোনে যদি ফিঙ্গার লক থাকে ফিঙ্গারটা দিয়ে দিবেন, মোবাইলে পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ড, প্যাটার্ন থাকলে প্যাটার্ন দিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে লোড হয়ে এই যে লোড হয়ে কিন্তু রিমুভ হয়ে গেছে। তারপর এখান থেকে আবার সেটিংয়ে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আবার সেই পারমিশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু কোনো এডিটর বা ম্যানেজার কোনো কিছুই কিন্তু দেখাচ্ছে না, শুধু ওনার দেখাচ্ছে, মানে আপনি যে মালিক এই চ্যানেলের ওনার, শুধু এই ওনারটাই দেখাচ্ছে। তো এইভাবে আপনারা চাইলে ম্যানেজার বা এডিটর কিন্তু রিমুভ করে দিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা মন্তব্য করে দেবেন যে ভাই আপনার ভিডিও দেখে কিছু শিখতে পারছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তো আপনার ইউটিউব চ্যানেলে যদি ম্যানেজার বা এডিটর যদি সেট করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিওটা দেওয়া থাকবে, দেখে নিতে পারেন।